বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে মাইক্রোজব সাইট সম্পর্কে আলোচনা করব এবং কিভাবে আপনি একটা প্রফেশনাল micro job website তৈরি করবেন সেটিও দেখিয়ে দিব। তো বন্ধুরা, আশা করি জানেন micro job website কি। মাইক্রোজব ওয়েবসাইট হইতেছে যেই ওয়েবসাইট থেকে একদম ছোট্ট ছোট্ট কাজ করে রেভিনিউ জেনারেট করা যায়, সেগুলোকে মূলত মাইক্রোজব ওয়েবসাইট বলা হয়ে থাকে। এখানে আপনি একজন ওয়েবসাইটের অ্যাডমিন হিসেবে আপনার কিছু কমিশন কাটবেন, ওই ভিত্তিতে আপনি মেইন ইনকামটা জেনারেট করবেন। আপনার এই সাইটটা হবে সম্পূর্ণ প্রফেশনাল একটা সাইট। এবং আজকের ভিডিওতে আমরা এই মাইক্রো ল্যাব এই php স্ক্রিপ্টটা দিয়ে আমরা মূলত আমাদের এই প্রফেশনাল সাইটটা তৈরি করার চেষ্টা করব। এবং এইটা এনভার্টো মার্কেটে দাম আছে $49, বাট আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট প্রোভাইড করবো এটা। সো আপনি পুরো ভিডিওটা দেখতে থাকুন। সো ফার্স্ট অফ অল আপনি দেখেন, মেইনলি আমাদের যে সাইটটা হবে সেই সাইটটা হবে ঠিক এরকম টাইপের একটা প্রফেশনাল মাইক্রোজব সাইট, যেখান থেকে আপনার যারা জব দিবে তারা এখানে এসে জব পোস্ট করবে এবং যারা ওয়ার্কার রয়েছে তারা একটা অ্যাকাউন্ট খুলে এখান থেকে ছোট্ট ছোট্ট কাজ করে ডলার বা বিডিটি যাই হোক আপনি সেট করবেন আপনার অ্যাডমিন প্যানেল থেকে, সেটা ইনকাম করবে। সো আশা করি বুঝতে পারছেন এই মাইক্রোজব সাইট সম্পর্কে। সো আজকের ভিডিওতে আমরা ঠিক এরকম টাইপের একটা মাইক্রোজব সাইট বানানোর চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে আজকে এই micro lab microjob freelancing platform এই স্ক্রিপ্টটা নিয়ে ওয়েবসাইটটা বানাবো এবং এটা এনভার্টো মার্কেটে দাম আছে $49। অ্যান্ড আমরা যদি একটু ইউএসডি টু বিডিটিতে যদি যাই অ্যান্ড আমি যদি $49 লিখি তাহলে দেখেন এখানে প্রায় 59,000, সরি এখানে 59,000 সরি 5,928 টাকা সামথিং আসতেছে। বাট এটা আপনি অনেক অনেক চিপ রেটে তৈরি করাইতে পারবেন যদি আপনার ডোমেইন হোস্টিং নাও থাকে তাও। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। ফার্স্ট অফ অল কীভাবে এই ওয়েবসাইটটা বানাইতে হবে সেটা বলে রাখি। আর ফার্স্ট অফ অল আমরা হচ্ছে চলে আসবো আমাদের সি প্যানেলে। সো সি প্যানেল কি সেটা সম্পর্কে আশা করি আপনি জানেন। সি প্যানেল হইতেছে এক কথায় বলা যেতে পারে ডেভেলপারের প্যানেল। সো এই সি প্যানেল থেকে আমরা মূলত সব কিছু কন্ট্রোল করব। এই সি প্যানেল থেকেই ওয়েবসাইটের যত ফাংশনালিটি রয়েছে, ওয়েবসাইটের যত কোডগুলো রয়েছে, সব কিছু এই সি প্যানেলের ভিতরেই থাকে এবং এখান থেকেই ম্যানেজ করতে হয়। সো যারা সি প্যানেল সম্পর্কে একদম কিছুই জানেন না তাদেরকে আমি রেকমেন্ড করবো আমার চ্যানেলে যান এবং আমার চ্যানেলে একটা সি প্যানেল সম্পর্কিত একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনি ওই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওটা সি প্যানেল নিয়ে A to Z এই ভিডিওটা আপনি দেখে আসতে পারেন। এখানে আমি সি প্যানেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। সো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে মেইনলি সি প্যানেল থেকে ফাইল ম্যানেজারে চলে আসবো এবং এখান থেকে আমরা public_html এ চলে যাবো। কিন্তু আমি আমার একটা সাবডোমেইনে চলে যাইতেছি। সো আমি এটা আপাতত ডিলিট করে দিতেছি। সো এখন মেইনলি এই সাইটটা তৈরি করার জন্য আমরা আপলোড দিয়ে যাবো, দেন এখান থেকে একটা জিপ ফাইল রয়েছে, সেই জিপ ফাইলটা আপলোড করে দিব। কিভাবে আপনি এই ফাইলটা পাবেন, সো ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর ভিতরে আমি বলে দেবো কিভাবে আপনি এই ফাইলটা একদম লো রেঞ্জের ভিতরে পাওয়া যাবেন। সো মেইনলি এইটা হচ্ছে 20.9 মেগাবাইটের একটি ছোট্ট একটা ফাইল। এটা খুব দ্রুত ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, সরি আপলোড হয়ে যাবে আমাদের সার্ভারে। সো তার তখন আমাদেরকে একটু ওয়েট করতে হবে। আর ততক্ষণে চাইলে আপনি আমাদের যে চ্যানেলটা রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা বাজিয়ে দিতে পারেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। সো মেনলি আমাদের যে ফাইলটা রয়েছে, আমাদের ফাইলটা কিন্তু সাকসেসফুলি আপলোড হয়ে গেছে। দেন এখন হচ্ছে আমরা এখান থেকে যদি একটা রিলোড দিই তাহলে দেখেন file_.zip এটা আপলোড হয়ে গেছে। দেন আমরা এটাকে এক্সট্র্যাক্ট করব। সো এটা আবদ্ধ রয়েছে, আমরা জিনিসটাকে খুলে দিব জাস্ট। আপনি let's example, যারা নতুন রয়েছেন তারা যদি জিপ আনজিপ জিনিসটা যদি না বোঝেন তাহলে জিনিসটা এরকম যে একটা প্যাকেট বাঁধা রয়েছে, আপনি জিনিসটাকে খুলে মুক্ত করে দিলেন এক কথায়। সো সম্পূর্ণ বাংলা বুঝ দিয়ে দিলাম। সো what ever, দেন আমরা এই জিপ ফাইল এটাকে ডিলিট করে দিব। মেন আমরা আমাদের ফাইলের ভিতরে চলে যাব অ্যান্ড আমরা এখান থেকে মুভ অ্যান্ড ফাইল যেটা রয়েছে সেটাকে আমরা ডিলিট করে মুভ ফাইলের উপর একটা ক্লিক দিয়ে দিব। সো মেনলি আমাদের এটা তৈরি হয়ে গেছে। দেন এখন হচ্ছে আমরা আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে, আমরা আমাদের সেই সাবডোমেইন ওয়েবসাইট বা আপনি আপনার ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন। সো এই যে এরকম টাইপের আমাদের একটা ওয়েবসাইট থাকবে যেখানে 500 সার্ভার এরর দেখাইতেছে, বাট কোনো টেনশন নাই। আপনি কি করবেন, সিম্পলি ইউআরএল এ আসবেন, দেন একটা ইনস্টল লিখবেন। দেন আমাদের এখানে একটা ইনস্টলার পেজ চলে আসবে। আমরা এখান থেকে I agree and এখান থেকে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি এখানে নেক্সটে ক্লিক দিয়ে দিবেন। আর এখানে যদি কোনো এরর আসে তাহলে আপনি সিম্পলি কি করবেন, লাইক আমি আপনাদেরকে জাস্ট দেখাই দিতেছি, আপনাদের এরকম এরর আসতে পারে, না আসাটা স্বাভাবিক, বাট বাই চান্স যদি আসে তাহলে আপনি এখান থেকে php ভার্সনটা চেঞ্জ করে নেবেন। আপনি এখান থেকে php multi ম্যানেজারে চলে যাবেন এবং এখান থেকে আপনি আপনার ডোমেইনটাকে সিলেক্ট করে php ভার্সনটা চেঞ্জ করে নেবেন। যদি এখানে যদি আনটিক ইত্যাদি যদি না আসে, যদি এখানে দেখায় যে কোনো একটা রিকোয়ারমেন্ট বাকি আছে তাহলে। সো then আমি এখান থেকে নেক্সট স্টেপ এইখানটা করে দিব। সো আমরা এখান থেকে নেক্সট স্টেপ এইটার উপর একটা ক্লিক দিয়ে দিব। দেন এখানে হচ্ছে আপনাদের যে ওয়েবসাইটের ইউআরএলটা রয়েছে সেটা দিয়ে দিবেন, এটা বাই ডিফল্ট বসে গেছে। দেন এখানে আপনার একটা ইউজার নেম দিবেন যেটা আপনার অ্যাডমিন অ্যাক্সেসের সময় কাজে লাগবে। এখানে একটা পাসওয়ার্ড দিবেন এবং এখানে আপনার একটা ইমেল দিয়ে দিবেন, সো যেটা আপনার মনে থাকবে। এখন হইতেছে মেইন জিনিস, আমাদের একটা ডাটাবেস বানাইতে হবে। সো মেইন আমরা সি প্যানেলে আসবো, দেন এখান থেকে মাই ডাটাবেজের ভিতরে আমি প্রবেশ করব, sorry manage my database, and এখান থেকে আমরা একটা ডাটাবেজ নিব। লাইক আমি আমার সাবডোমেনের অনুসারে একটা ডাটাবেজ বানাই নিতেছি। সো আমাদের এই যে ডাটাবেসটা তৈরি হয়ে গেছে। দেন আমি এটাকে কপি করে সেম নামে একটা ইউজার বানাই নিতেছি। যারা নতুন রয়েছেন জিনিসটা ভালো মতো দেখে নেন, এটা যদি ভুল হয় তাহলে কিন্তু আপনাদের ওয়েবসাইট পারফেক্টলি রান করবে না। সো then আমরা এখান থেকে ক্রিয়েট ইউজার দিয়ে দিলাম। সো মেইন আমাদের ডাটাবেস তৈরি কমপ্লিট, ইউজার তৈরিও কমপ্লিট। এই ডাটাবেজের ভিতরে হইতেছে আমাদের ওয়েবসাইটের যত ইনফরমেশন রয়েছে সব কিছু এই ডাটাবেজের ভিতরে থাকবে। আশা করি বুঝতে পারছেন ডাটাবেজ সম্পর্কে। মেইনলি আমরা দুইটা PHP user and ডাটাবেসকে কানেক্ট করে অল পারমিশন দিয়ে দিব, মেক চেঞ্জ, ওকে। সো আমাদের ডাটাবেস তৈরি কমপ্লিট। এখন আমরা ডাটাবেজের নাম, ইউজার নেম, পাসওয়ার্ড এগুলো চাইলে আপনি আলাদা দিতে পারেন। যেহেতু আমরা তৈরি করার সময় সব কিছু সেম রাখছিলাম, সো আমি সেম দিয়ে দিচ্ছি। এবং ডাটাবেস হোস্টের জায়গায় আপনি এখানে লোকাল হোস্টে দিয়ে দিবেন। দেন এখানে আপনি ইনস্টল নাও নামে যে বাটনটা রয়েছে আপনি সেই ইনস্টল নাও এর উপর একটা ক্লিক দিয়ে দিবেন। অ্যান্ড সারপ্রাইজলি এখন আপনাদের যে সাইটটা রয়েছে সেটা কিন্তু ফুললি রেডি হয়ে গেছে। সো দেখেন আমার রেকর্ড অনুযায়ী এখন ভিডিওটা হইতেছে 7 মিনিট 27 সেকেন্ডের ভিডিও। এইটার মাধ্যমে বা এই সময়ের মাধ্যমে কিন্তু আমরা একটা ওয়েবসাইট বানাই ফেললাম। অবশ্যই এটা রেডিমেড ওয়েবসাইট, আপনার একটু কাস্টমাইজেশন করতে হবে আপনার ব্র্যান্ডিং অনুযায়ী। সো যাই হোক, হোয়াটএভার, এখন আমরা এখান থেকে গো টু ওয়েবসাইট অ্যান্ড অ্যাক্টিভের উপর একটা ক্লিক দিয়ে দিই। হ্যাঁ, মেনলি আমাদের ওয়েবসাইট ফুললি কমপ্লিট, আমাদের ওয়েবসাইট পুরো কমপ্লিট। সো বন্ধুরা, আমাদের এই সাইটের অ্যাডমিন প্যানেলকে অ্যাক্সেস করার জন্য আমরা ফার্স্ট অফ অল এখান থেকে আমরা এখান থেকে স্ল্যাশ অ্যাডমিন লিখবো। আমরা এখান থেকে অ্যাডমিন লিখবো এবং এরপর বাই ডিফল্ট আপনি যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি ঠিক এরকম টাইপের একটা ড্যাশবোর্ড পাবেন এবং এইখানেই সকল ফাংশনালিটি আপনি সব কিছু এখান থেকে চেঞ্জ আর সেটরা করতে পারবেন। লাইক এখান থেকে ক্যাটাগরি, সাবস্ক্রিপশন, ম্যানেজ জব, এখানে আপনার সাইটে যত জব রয়েছে সেগুলো এখানে দেখতে পারবেন। ম্যানেজ ইউজার, এখানে আপনার অ্যাক্টিভ ইউজার যত রয়েছে সব ইউজারদের আপনি এখানে দেখতে পাবেন। এখান থেকে অল ইউজার, এখান থেকে আপনার ডিপোজিট সেকশন, এখান থেকে পেন্ডিং ডিপোজিট, অ্যাক্টিভ ডিপোজিট, এই সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। অ্যাপ্রুভেড, এখান থেকে আপনি সব কিছুই কন্ট্রোল করতে পারবেন। সো উইথড্র সিস্টেমও কিন্তু এখানে দেখতে পারবেন। সো আমি চাইতেছি না যে ভিডিওটা আরও বড় করতে, কারণ এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সো এই অ্যাডমিন প্যানেল নিয়ে যদি আর একটা ভিডিও দরকার হয়ে থাকে তাহলে আপনি কমেন্ট করতে পারেন, আমি আপনাদের জন্য অ্যাডমিন প্যানেল নিয়ে আলাদা একটা ভিডিও বানাই দেওয়ার চেষ্টা করব। সো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। এখন কথা হইতেছে আপনি স্ক্রিপ্টটা কোথায় পাবেন। এই স্ক্রিপ্টটা পাওয়ার জন্য হচ্ছে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখেন একটা লিঙ্ক রয়েছে, ওই লিঙ্কে ক্লিক দিয়ে এই স্ক্রিপ্টটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন খুবই ইজিলি। সো আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ। আর যে কোনো প্রকার ওয়েবসাইট বানানোর জন্য লাইক আপনার ওয়েবসাইটে আর ডোমেইন এবং হোস্টিং নাই, এগুলা যদি আপনার আর আপনার সাপোজ চাইতেছেন যে এরকম টাইপের একটা ওয়েবসাইট বা একটা ই-কমার্স ওয়েবসাইট বানাইতে বা যেকোনো ধরনের ওয়েবসাইট বানাইতে, সো আমি রেকমেন্ড করবো আপনি KHTS build Pro এই ওয়েবসাইটে একটু ভিজিট করতে পারেন। এটা মূলত একটা ওয়েব বিল্ডার। এখান থেকে একদম চিপ রেটে পার ইয়ার মাত্র ১,০০০ ১,৫০০ টাকা দিয়ে ডোমেইন হোস্টিং সম্পূর্ণ এরাই দিবে। এরকম টাইপের আপনি চাইলে এদের থেকে ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন। আমি যদি এদের একটু প্রাইসিং ট্যাবে আসি, সো আপনার যদি একদম ডোমেইন হোস্টিং কিচ্ছু না থাকে তাহলে আপনি এদের থেকে কিন্তু আপনার এই মার্কেট প্লেস ওয়েবসাইটটা বানিয়ে নিতে পারেন। লাইক দেখেন এখানে বিজনেস লঞ্চের যেইটা রইছে মাত্র ১,০৯৫ টাকা, মানে ১,০০০ টাকা পার বছর যদি আপনি পেমেন্ট করেন তাহলে আপনার ডোমেইন হোস্টিং কেনা লাগতেছে না, এরাই আপনাকে একটা ওয়েবসাইট বানিয়ে দেবে, ডোমেইন হোস্টিং সম্পূর্ণ এদের। সো আশা করি বুঝতে পারছেন। যদি আপনাদের ওয়েবসাইট বানানোর দরকার হয়ে থাকে তাহলে আপনি বিল্ড প্রোতে আসতে পারেন, কেস বিল্ড প্রো, এখান থেকে আপনি ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন। আর এই স্ক্রিপ্টের লিঙ্ক অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে, এখান থেকে ডাউনলোড করে নেন। সো আল্লাহ হাফেজ। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।